আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব চুই ঝালে গরুর মাংসের রেসিপি। আর আমি যেহেতু খুলনা অঞ্চলের মেয়ে, তাই গরুর মাংস দিয়ে চুই ঝাল আমার মাঝে মধ্যেই খাওয়া হতো। আর আমার বাড়িতে যেভাবে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করা হতো, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রান্না করার জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। আজকের রান্নাটা আমি মাটির পাত্রে করব। তার জন্য এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা রেগুলার কাট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব গরম মশলা। নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা কালো বড় এলাচ, তার সাথে 2টা তেজপাতা আর দিয়েছি 3টা শুকনো মরিচ। আর মরিচটা আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এই রান্নাটা সবচাইতে বেশি ভালো হয় সরিষার তেল দিয়ে করলে। আপনি চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন। তারপর এই মাংসটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি প্রায় 4-5 মিনিট ধরে মাংসটা মেখে নিয়েছি। আর যত ভালোভাবে মাংসটা মাখানো হবে, মাংসটা খেতে তত বেশি টেস্ট হবে। তারপর 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে 7-8 মিনিট রান্না করে নেব। আর এরই মধ্যে কিন্তু বলক চলে আসছে। তারপর একটুখানি কিন্তু নেড়েও দিব মাঝে মধ্যে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে আরও 7-8 মিনিট রান্না করে নেব। আর মাঝে মধ্যেই নেড়ে দেব। যেহেতু মাটির পাতিলে রান্না করছি, তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো করে প্রায় 30 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু কষাতে কষাতেই 70% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 3টা রসুন। আমি আজকে যে বড় রসুনটা ছিল সেটা দিয়েছি, আপনি চাইলে দেশি ছোট রসুনও দিয়ে দিতে পারেন। সেই সাথে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চুই ঝাল। আর আজকে চুই ঝালটা ডিপ ফ্রিজে ছিল, এই কারণে কিন্তু একটু কালো কালো দেখাচ্ছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 7-8 মিনিট রান্না করে নেব। এভাবে বারবার কষিয়ে কষিয়ে যদি এই রান্নাটা করা হয় তাহলে মাংসটা খেতে এত ভালো হয়। এখন দিয়ে দেবো এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি। আর পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন প্রায় 15-20 মিনিট রান্না করে নেওয়ার পরে আমার মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর রসুন চুই ঝালও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আধা চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে 5 মিনিট রান্না করে আমি চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এই তো কমপ্লিট হয়ে গেল চুই ঝালে গরুর মাংস রান্না করা। আর মাটির পাত্রে যে কোনো রান্না খেতে কিন্তু অন্যরকম টেস্ট লাগে, আর সেটা যদি হয় চুই ঝালে গরুর মাংস, তাহলে বোঝেন এটা টেস্ট কেমন হতে পারে। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।